নমস্কার দর্শকবৃন্দ, missmind এর আরও একটি vlog পর্বে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি আগরপাড়ার গিরিবালা ঠাকুরবাড়ি দর্শন করাতে। এই গিরিবালা ঠাকুরবাড়ি রানী রাসমণির বড় মেয়ে পদ্মমণির নাত বউয়ের প্রতিষ্ঠিত মন্দির এবং বংশ পরম্পরায় সাযুজ্য রেখেই এই মন্দিরটি দক্ষিণেশ্বরের আদলে তৈরি। আমি এখন গেট দিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। বাইরে দেখুন লেখা আছে ভোলাগিরি স্নেহনীর। প্রথমে এই মন্দিরটি গিরিবালা দেবী প্রতিষ্ঠা করলেও পরবর্তীকালে এটি ভোলাগিরি আশ্রমকে উনি দান করে দেন এবং ভোলাগিরি আশ্রম থেকেই এটি এখন রক্ষণাবেক্ষণ চলছে। গেট দিয়ে প্রবেশ করেই বাঁ দিকে কবে কী কারণে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, অর্থাৎ মন্দির প্রতিষ্ঠার পেছনের ইতিহাস সমস্ত কিছুই লেখা। এবার প্রথমে ঢুকেই যেটা চোখে পড়বে সেটি হচ্ছে সুন্দর চওড়া বড় নাট মন্দির। দক্ষিণেশ্বরে ভবতারিণী মন্দির রানী রাসমণির অনন্য সাধারণ কীর্তি। টিটাগড়ে অন্নদাত্রী অন্নপূর্ণা যেমন রানী রাসমণির কনিষ্ঠা কন্যা জগদম্বার মহিমাময়ী কীর্তি, ঠিক তেমনি আগরপাড়ায় রাধা গোবিন্দ কুঞ্জ মন্দির বা গিরিবালা ঠাকুরবাড়ি রানী রাসমণির বড় মেয়ে পদ্মমণির নাত বউয়ের অনন্য কীর্তি। গিরিবালা দেবী ছিলেন রূপে লক্ষ্মী, গুণে অসামান্যা। অকালে তার তিন পুত্র ও স্বামী গোপালকৃষ্ণ গত হন। অন্তরে শোক তাপ নিয়েই তিনি সৎকার্যে মনোনিবেশ করেন। তার প্রাতঃস্মরণীয়া দিদি শাশুড়ি রানী রাসমণির পদাঙ্ক অনুসরণ করে তিনি ঠাকুরবাড়ি স্থাপন করেন। আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের একত্রিশে মে বৃহস্পতিবার শুভ স্নানযাত্রার দিন স্থাপিত হয়েছিল রানী রাসমণির দক্ষিণেশ্বরের দ্বাদশ শিব মন্দির সংযুক্ত ভবতারিণী মন্দির। ঠিক এর ছাপ্পান্ন বছর পরে অর্থাৎ উনিশশো এগারো খ্রিস্টাব্দের পয়লা জুন বৃহস্পতিবার পুষ্যা নক্ষত্রযুক্ত শুক্লপক্ষীয় ষটপঞ্চমী তিথিতে গিরিবালা দাসী রাধাগোবিন্দ কুঞ্জ দেবালয় প্রতিষ্ঠা কার্য মহা সমারোহে সুসম্পন্ন হয়।
দক্ষিণেশ্বরের মন্দির ও গিরিবালা রাধা গোবিন্দের কুঞ্জের মন্দির প্রতিষ্ঠাকাল একই দিন, তারিখ ও মাস হওয়া যেন আশ্চর্য মাধুর্য। একটি দক্ষিণেশ্বরে গঙ্গার পূর্ব তীরে, অন্যটি পুণ্যতীর্থ পানিহাটির আগরপাড়া গঙ্গার পূর্ব তীরে। শুধু তাই নয়, পারিবারিক সংহতির জন্যই গিরিবালার নির্মিত এই ষড় শিব মন্দিরযুক্ত রাধাগোবিন্দজিউ দেবালয়টি রীতিমতো রানী রাসমণি দক্ষিণেশ্বর দেবালয়ের আদলেই স্থাপিত। মন্দিরে প্রবেশের আগে রয়েছে সুন্দর তুলসী মঞ্চ এবং সূর্য দেবালয়। এর গঠনাকৃতিতেও বিশেষ স্থাপত্য ও কৌশলের নিদর্শন রয়েছে। দক্ষিণেশ্বরের মন্দির কমপ্লেক্সের মতো এই মন্দিরেও একটি সুন্দর গঙ্গা ঘাট রয়েছে, যা মন্দির কমপ্লেক্স থেকে একটি চাঁদনি দ্বারা সরাসরি যুক্ত। এর দুপাশে প্রায় ছ ফুট উঁচু বেদিতে এক সারিতে তিনটি করে আটচালা শিব মন্দির রয়েছে। আপনাদের সেই মন্দিরগুলিও আমি ঘুরে দেখাবো।
এবার চলুন মন্দিরে প্রবেশ করা যাক। মন্দিরের সামনে সুন্দর পাথরের মেঝেতে আলপনা দেওয়া, তার উপরে রেলিং দিয়ে বাঁধানো মার্বেল পাথরের সিঁড়ি। কয়েক ধাপ উঠেই, অর্থাৎ সাত ফুট উচ্চতার ধাপ পেরিয়ে এই রাধাকৃষ্ণের মন্দির। অনেকে এটিকে সাদা দক্ষিণেশ্বরও বলে। দক্ষিণেশ্বরের আদলে পুরোপুরি নির্মিত হওয়ায় এবং এর রং সাদা হওয়ায় এটাকে অনেকেই সাদা দক্ষিণেশ্বর বলে। এই হলো রাধা গোবিন্দের মন্দির। শুধু রাধা গোবিন্দ নয়, এখানে দেখুন যেটি পায়ের কাছে যে সোনার মূর্তিটি আপনি দেখছেন ওটি গিরিবালা দেবীর মূর্তি। বাল্যগোপালের মূর্তিও রয়েছেন, রয়েছে শিবলিঙ্গ এবং অন্যান্য অনেক সাধুসন্তের ছবিও রয়েছে। মন্দিরের ঠিক পশ্চিম দিকে রয়েছে একটি চাঁদনি ঘাট। এই যে দেখুন সেই চাঁদনি ঘাট। এই চাঁদনি ঘাট দিয়ে এটি গঙ্গার সাথে যুক্ত এবং মূল মন্দিরের পেছনে রয়েছে একটি পঞ্চবটী বন। যদিও এটি ভগ্নাবশেষ প্রায় এবং রক্ষণাবেক্ষণের অভাবে গাছগুলি রুক্ষ সূক্ষ্ম হয়ে আছে।
পঞ্চবটির পাশেই আছে তিনটি করে ছটি শিবলিঙ্গ, আপনাদের সেগুলি ঘুরে দেখাবো। আর এই যে দেখুন, আমি এখন আপনাদের এই শিব মন্দির দেখাতে নিয়ে যাচ্ছি। প্রথম যে মন্দিরটি আমি দেখাচ্ছি সেই মন্দিরে দেখুন দেয়ালে রয়েছে যে শ্রীকৃষ্ণের কালিয়া দমন পর্ব, সেটি এখানে তুলে ধরা হয়েছে। তারপরে রয়েছে রাই রাজা। এবং যে বিষ্ণু অনন্ত শয্যা সেটিও এখানে দেখানো হয়েছে। তিনটি করে মোট ছটি শিবলিঙ্গ এবং প্রত্যেকটি শিবলিঙ্গ নিজস্ব নাম রয়েছে, তার উপর খোদিত রয়েছে শ্রীকৃষ্ণের বাল্যকালের নানা রকম পৌরাণিক কাহিনী। প্রথমে তিনটে মন্দির আমি আপনাদের দেখালাম, এবার পরের তিনটি শিবলিঙ্গ মন্দির আমি আপনাদের দেখাচ্ছি।
এবার চলুন মন্দির লাগোয়া গঙ্গার ঘাটটি আপনাদের দর্শন করাই। মন্দিরের ভেতর দিয়ে একটি চাঁদনি ঘাট রয়েছে, যেখান দিয়ে গঙ্গার ঘাটে আসা যায়। কিন্তু আমি যখন গেছিলাম দরজাটি বন্ধ থাকায় আমি বাইরে যে মন্দিরের পেছন দিয়ে এসে, এই যে দেখুন মন্দিরের পাশ দিয়ে পেছন দিয়ে এসে আমি গঙ্গার ঘাটে আসি। গঙ্গার ঘাটটি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর। বিকেলের নরম আলোয় আরও সুন্দর লাগে গঙ্গার ঘাট। এই যে দেখুন চলতে চলতে এই যে চাঁদনির ঘাট, আর এই হলো সেই গঙ্গার ঘাট। বহু মানুষ আসেন বিকেলবেলা গঙ্গার ঘাটে সুন্দর প্রাকৃতিক শোভা নিতে, একটু মনে একটু ভালো লাগে এখানে আসলে সকলেরই। আর এই যে দেখুন গঙ্গার ঘাট বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, অন্যান্য গঙ্গার ঘাটের মতো অতটা অপরিষ্কার নয়। খুবই কাছে আমাদের সকলের বাড়ির সকলেরই কাছে আগরপাড়ায়, অর্থাৎ আপনারা আগরপাড়া নেমে সেখান থেকে অটো ধরে সাহেবকুটি নামবেন এবং সাহেবকুটি থেকে মিনিট দুয়ের হাঁটা চলে আসবেন এই মন্দিরে। আর আপনারা যদি কেউ ভোগ প্রসাদ পেতে চান তাহলে আগের দিন এই মন্দিরে যোগাযোগ করে আপনাদের জানিয়ে রাখতে হবে যে আপনারা যেদিন ভোগ প্রসাদ পেতে চান, তবেই আপনারা কিন্তু এখানে প্রসাদ পাবেন। ওই যে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া, আর এই হচ্ছে মন্দিরের সাথে লাগোয়া চাঁদনির ঘাট, যেটি দরজাটা বন্ধ বলে আমি পেছন দিয়ে ঘুরে এলাম। আর এই হচ্ছে গঙ্গার ঘাট। আশা করি আজকের vlog আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলেই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।